যদি কখনো জীবনে কিছু ভেঙে যায়, সেটিকে জোড়া লাগিও, সেটি জোড়া লাগানোর প্রয়োজন আছে। চট করে মৃতপাত্রের মতো জীবন উৎসব শেষে পা দিয়ে ফেলো না, কারণ প্রত্যেকটি জিনিস মূল্যবান, প্রত্যেকটি কাগজ মূল্যবান, প্রত্যেকটি পাত্র মূল্যবান, প্রত্যেকটি সম্পর্ক মূল্যবান। প্রত্যেকটি পাত্রকে দাম দিও, অভিজ্ঞতাকে দাম দিও এবং মনে রাখতে হবে শিক্ষাকে দাম দিতে হবে। শিক্ষা ছাড়া আমাদের কিছু নেই। জীবনে যত পড়বে, যত বিশ্বাস করবে, যত প্র্যাকটিস করবে, ততই দেখবে তুমি স্বর্ণ শিখরে বসে আছো। শেষে বলি, জীবনকে কেউ ধরে রাখতে পারে না। মনে রাখতে হবে, এই জীবন উৎসবের বর্ণাঢ্য আয়োজনে আমরা যারা দাঁড়িয়ে আছি, অনেকগুলো পদে ভূষিত হয়ে দাঁড়িয়ে তোমাদের বক্তৃত্ব দিই, শেষ পর্যন্ত আমাদের সবাইকেও চলে যেতে হবে। এই চলে যাওয়ার যাত্রাটাই মনে রাখতে হবে, প্রতিটি মুহূর্ত মূল্যবান। বিনয়ের সাথে জীবনযাপন করো, মানুষের কল্যাণ করো, দেখবে কোথাও না কোথাও গিয়ে তোমরা অনেক বড় হয়ে গেছো।